যারা দুধের জিনিস খেতে একেবারেই পছন্দ করো না, এই রেসিপিটা হলো তাদের জন্য। প্রথমেই আমি না কড়াইতে গরম করে নিয়েছি এবং কড়াইটা গরম করার পরে প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে যেই ঘিটা একটু গরম হয়ে এসেছে না, আমি ওই ঘিটার মধ্যে খানিকটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে সেটাকে রোস্ট হতে দিয়েছি এবং যেই ওটা রোস্ট হয়ে গিয়ে একটুখানি ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি ওই কাজু বাদাম আর কিশমিশগুলোকে কড়া থেকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরেই ওই ঘিয়ের মধ্যেই আমি না খানিকটা ওই যে গরম মশলা, তার মধ্যে আমি লবঙ্গটাকে দিইনি, লবঙ্গটা বাদে শুধুমাত্র এলাচ, দারচিনি আর হলো এলাচ আর দারচিনি এই দুটো জিনিসই দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিয়েছি। তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো, আমি তেজপাতা দিইনি, এটা তোমরা দিতেই পারো, ওর মধ্যে ভালো লাগবে। এবার ওটাকে রোস্ট করে নেওয়ার পরে ওর মধ্যে সিমুই দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো প্যাকেট দিয়েছিলাম সিমুইয়ের, মোটামুটি ওই যে ছোটো প্যাকেটগুলো হয় না মিডিয়াম সাইজ, ওইটাই দিয়েছিলাম। অনেকে বড়ও দিতে পারো, ছোটও দিতে পারো, যার যেরকম খাবে সেরকম বানাবে। ভালো করে ওটাকে সিমুইটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। যেই ভাজা হয়ে গেছে, আর আমার ঘরে না খানিকটা মিষ্টির রস ছিল, আর আমি কি করেছি মিষ্টির রসটা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর আমি এর মধ্যে এক্সট্রা করে চিনি দিইনি, তোমরা যদি চিনি দিয়ে করতে চাও শুধুমাত্র চিনি দিতেও পারো। এবার মিষ্টির রসটা দিয়ে ভালো করে ওটাকে হালকা করে চাপা দিয়ে দিয়ে নরম নরম করে রান্না করেছি, অল্প আছে গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিয়ে। আর তোমরা একটু জল দিতে পারো, আমি সামান্য একটু জল দিয়েছিলাম যদি মনে হয় যে কাঁচা লাগতে পারে যে। তারপরে আমি ওই কাজু কিশমিশটাকে ওর মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে খানিকক্ষণ চাপা দিয়ে দিয়ে রান্না করেছিলাম। রান্না করার পরে দেখো কত সুন্দর চাউমিনের মতন হয়ে গেছে সিমুইটা। যখন ঠান্ডা হয়ে গেছে না, পুরো চাউমিনের মতো হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। আর এত সুন্দর হয়েছিল না খেতে, দারুণ হয়েছিল। আর এইটা তো অনেকেই যারা দুধ পছন্দ করো না তারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে আর আঙুল চাটবে, আর এত ভালো লাগে না। আর আমার এইভাবে অনেক খাওয়া যায়। আর দুধ কিনতে গেলে দেখবে এইটুকুনি সিমুইয়ের জন্য তোমার যে কত দুধ লাগবে তার কোনো ঠিক নেই। আর এত দুধ দিয়ে করার কী বা দরকার আছে। আর আমার মনে হয় যে এইভাবে বানালে যখন সকলেই খেতে পারে, আর খেতে যখন এতটা ভালো লাগে, তাহলে আর দুধ দিয়ে বানানোর দরকার নেই। আর এটা এইভাবেই বানাবে তোমরা, আমি তো এইভাবেই বানিয়েছি আর অনেকবার বানাই। যখনই আমাদের বাড়িতে সিমুই আনে প্রায় আমরা এইভাবেই বানাই। আর এত সুন্দর লাগে খেতে। আর যখন হয়ে যায় না, যদি তোমাদের মনে হয় না যে একটুখানি দলা দলা পাকিয়ে গেছে সিমুইটা, অনেক সময় হতে পারে, তাহলে তোমরা একটা কাঁটা চামচ দিয়ে না ওটাকে ছাড়িয়ে নিতে পারো, ঠিক আছে? আমি এটা করেছিলাম, তোমরাও ছাড়িয়ে নিতে পারো যদি মনে হয় কোনো কোনো জায়গায় দলা দলা হয়ে গেছে। আর অতিব জল দেবে না, সামান্য একটু জল দিতে পারো, জল দেবে। ওই বেশি জল দিলে আবার কাদা কাদা হয়ে গেলে তখন জিনিসটা বাজে হয়ে যাবে, জিনিসটা হবে না। তাই আমি সাজেস্ট করবো যে সামান্য একটু জল দেবে, বেশি জল দেবে না। আর হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নেবে। আর দেখো আমার সিমুই প্রায় রেডি হয়ে গেছে, এত সুন্দর হয়েছিল না, একদম কাজু কিশমিশে ভরপুর, সুপার হয়েছিল খেতে, সুপার। এভাবে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের খেতে এই রেসিপিটা। খুবই সুন্দর একটা রেসিপি।